গিয়াসুদ্দিন তাহেরির ওয়াজ শুনছিলাম একদিন হঠাৎ আমাদের বাসার বেল বেজে উঠল তখন আম্মুর কথায় বুঝলাম মেহমান এসেছে কিছুক্ষণ পর আম্মু বললেন মেহমানের জন্য চা নিয়ে যেতে মেহমানের সামনে চা নিয়ে এসে সালাম দিয়ে বললাম আমি একটু চা খাই আপনারা খাবেন ডেলে দেই দেই একটু তখন মেহমান বলে কি বলতেছে ছেলেটি তখন আমি বলে দিলাম বুঝলে বুঝ পাতা না বুঝলে তেজ পাতা মেহমান তখন রাগে বসা থেকে উঠে দাঁড়ালো তখন আমি বললাম বসেন বসেন বই সাজান অতপর তারা আমার উপর প্রচণ্ড রাগ করে চলে গেলেন অতপর আমার মায়ের চিৎকার করে দেয়াল ফাটার উপক্রম আমি তখন বললাম চিল্লে কি মার্কেট পাউন যাইবো তখন আম্মু বললেন তুই মেহমানের সামনে এগুলো কি বললি তখন আমি বললাম আমি কি কাউকে গালি দিয়েছি কাহারও বিরুদ্ধে বলেছি আম্মু তখন বললেন তুই কি কোনোদিন ভালো হবি না তখন আমি বললাম হ আমি তো বালা না বালা বাল্লা লইয়াই তাইকো বলেই বাহিরে চলে গেলাম মা অনবরত আমাকে বকতেই থাকলো সন্ধ্যায় বাসায় এসে দেখি মায়ের মাথা মোটামুটি ঠান্ডা ছোটো ভাইকে বললাম ভাই পরিবেশটা সুন্দর না কোনো হৈচয় আছে বল কটা কি ক্লিয়াৰ নাকি বেজাল আছে